Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে পারো বা গতকালকের যে ভিডিও ছিল ফ্যামিলি সার্ভে আমরা কি করে শুরু করতে পারি তার পরের পার্ট, ঠিক আছে। আমরা কালকে দেখলাম যে প্রোফাইল ক্রিয়েট কি করে করতে হবে সেটা আমরা দেখলাম বা জানলাম। আজকে দেখব যে সেই হেড অফ the ফ্যামিলির যে প্রোফাইলটা ক্রিয়েট হলো তার মধ্যে যে তার পরিবারের আরও মেম্বাররা রয়েছে, তার বাচ্চা, তার হাজবেন্ড, তাদেরকে আমরা কিভাবে ইনক্লুড করব সেই প্রসেসটা আজকে আমরা দেখব। তো চলো ভিডিওটাকে শুরু করছি, তোমরা সাথে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ আমি ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা যে আমরা আমি আমার ফ্যামিলি সার্ভের যে পেজটা রয়েছে সেটা ওপেন করে রেখেছি। তো আমাদেরকে যেতেই হবে, ফ্যামিলি সার্ভে ফাইলে ক্লিক করব, তারপরে ঠিক আমাদের সামনে পেজ ওপেন হবে এবং তারপরে কিন্তু আমরা যাব, তাই না? তো এখান থেকে আমরা আবার শুরু করছি, আইকনে ক্লিক করব। যাদের এরকম আসছে না তারা চিন্তা করবে না, তাদের হয়তো সরাসরি নাম দেখাবে, দেখাতেই পারে। সেই জায়গাটাও কেমন দেখাবে সেটাও আমি বলে দিচ্ছি। দুটো জিনিস তোমাদের সামনে তুলে রাখার কারণই হচ্ছে প্রচুর কোশ্চেন তৈরি হচ্ছে, প্রচুর কনফিউশন তৈরি হচ্ছে, সেই কারণে দুটো জিনিস দেখালাম। কিছু ওয়ার্কারদের দিদিদের ক্ষেত্রে এই রকমও কিন্তু দেখাবে, family head profile created successfully, সরাসরি এরকম একটা পেজ হয়তো আসবে বা শুধু নামটাও কিন্তু আসতে পারে, ঠিক আছে। যদি নাম চলে আসে তাহলে পরে যে নামের মানে যে নামটা রয়েছে, সাপোজ মনে করো এখানে আজমিরা বানু দেখতে পাচ্ছ, সেই নামটাই রয়েছে, তো সেই নামের উপর ক্লিক করলে পরেই এই পেজটা কিন্তু তোমাদের চলে আসবে সামনেখানে। আসার পরে আমরা কি করব, আসার পরে দেখো নিচে দেখতে পাবে অ্যাড ফ্যামিলি মেম্বার্স, এই কথাটা লেখা রয়েছে, ঠিক আছে। এইখানটাতে আমরা হাত দেব, কারণ এই যে আজমিরা বানু, এই মায়ের এখন আমরা বাচ্চাকে ইনক্লুড করব তার ফ্যামিলিতে। এবার তার বাচ্চা যে রয়েছে, একটা হোক দুটো হোক, যে কটা বাচ্চা আমরা পোষণ ট্রেকারে রেজিস্ট্রেশন করেছি, তো অ্যাজ পার poshan tracker অনুযায়ী বলছি, যে কটা বাচ্চাকে রেজিস্ট্রেশন করেছি সে কটা বাচ্চাকে এখন আগে তার ফ্যামিলিতে ইনক্লুড করব। তো এখানে অ্যাড ফ্যামিলি মেম্বার্সে কি বলেছে, add remaining family members the spouse and children, মানে আমরা কজন মানে কজন ক্যাটাগরি বা কয় ক্যাটাগরির বেনিফিশিয়ারিকে বা তোমার মেম্বারকে আমরা হচ্ছে এই ফ্যামিলির আন্ডারে ফেলতে পারবো, সেটা হলো একমাত্র এই মায়ের হাজবেন্ড এবং এই মায়ের বাচ্চা। সেই বাচ্চার বয়স যদি বারো বছরও হয়, তেরো বছরও হয়, তবু হবে, কিন্তু ফেলতে হবে শুধুমাত্র আমরা সার্ভেতে নেব এই মায়ের বাচ্চা এবং হাজবেন্ড, না শ্বশুর শাশুড়ি, না দেওর ভাসুর, না যা কোনো কিছুকে আমরা নেব না, কিন্তু শুধুমাত্র এই মায়ের হাজবেন্ড এবং তার বাচ্চা। বাচ্চার বয়স যদি বারো বছরও হয় তবু আমরা নিতে পারি, কিন্তু এক্ষেত্রে আমরা সরাসরি কোথা থেকে গেছি, গর্ভবতী এবং প্রসূতি থেকে গেছি। তো আপাতত আগে পোষণ ট্রেকারে যে এই মায়ের যে বাচ্চাগুলো রেজিস্ট্রেশন করা আছে তাদেরকে আগে নিয়ে নিই। তো কোথায় যাব, এই অ্যাড ফ্যামিলি মেম্বার্সে আমরা ক্লিক করব।
দেখো অ্যাড ফ্যামিলি মেম্বার্সের পাশে যে প্লাস বাটনটা আছে সেখানে হাত দেবে, বা এই কথাতে হাত দিলেও চলবে, যেখানে হাত দাও, মানে মোটমাট অ্যাড ফ্যামিলি মেম্বার্সের যে ঘরটা রয়েছে সেখানে টাচ করব। করলে পরে আমাদের সামনে ঠিক আবার এই রকম দুটো অপশন দেখাবে। এক হচ্ছে অ্যাড প্রোফাইল ইউজিং পিটি, মানে poshan tracker অনুযায়ী, আরেকটা হচ্ছে ক্রিয়েট নিউ প্রোফাইল। তো আমি কালকেই বললাম যে এই ক্রিয়েট নিউ প্রোফাইল হচ্ছে অপশন টু আমাদের কাছে, আমরা এটা পরে ইউজ করব। আগে আমাদের যেটা ইজি হবে, যেটা সহজ হবে, আমরা সেটা দিয়েই যাব। তো অ্যাড প্রোফাইল ইউজিং পিটি, এটাতেই আমরা টাচ করব। যখনই টাচ করবে ঠিক এইরকম একটা ইন্টারফেস বা পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ উপরে সিলেক্ট ফ্যামিলি মেম্বার্স রয়েছে, আর তারপর রয়েছে অ্যাড মোর বলে চিলড্রেন, অ্যাডোলেসেন্ট গার্লস, মেন, ঠিক আছে, এখানে অনেক কিছু রয়েছে। তো এই মুহূর্তে এখানে কোনো সংখ্যা কেন দেখাচ্ছে না, এটা গোল গোল করে ঘুরছিল তখনকার এটা স্ক্রিনশট নেওয়া, কারণ যেহেতু নতুন আপডেট কাজ শুরু হয়ে গেছে, অনেক দিদিরাই কাজ করতে শুরু করে দিয়েছে, তো একটু তো প্রবলেম হবে, টেকনিক্যাল ইস্যু, তার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো যাই হোক, একটু পরেই দেখবে এখানে সংখ্যা দেখাচ্ছে। দেখো কি দেখাচ্ছে, ম্যাচিং আধার। এই যে মা আজমিরা বানু বা আজমিরা খাতুন, যে মাটাকে দেখালাম, তার আধার ম্যাচিং ম্যাচিং আধার বলে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। নো ডাটা ফাউন্ডটা কেন দেখাচ্ছে একটু ক্লিয়ার করে বলে দিই। এই জিনিসটা তখন দেখতে পাবে, ধরো কোনো বাচ্চাকে আমরা তার বাবার আধার দিয়ে রেজিস্ট্রেশন করেছি, তো সেক্ষেত্রে তার মায়ের নামটা যখন নিচ্ছি তো তখন কিন্তু নো ডাটা ফাউন্ড দেখাবে, কারণ এটা প্রসূতি মা ছিল, কিন্তু তার বাচ্চাকে যখন এন্ট্রি করে করা হয়েছে সেই বাচ্চার এগেনস্টে বাবার আধার দেওয়া রয়েছে, তো মাকে তো দেখাচ্ছে কিন্তু মায়ের এগেনস্টে কিন্তু বাচ্চাটাকে দেখাচ্ছে না, সেই জন্য নো ডাটা ফাউন্ড। ম্যাচিং আধারের ক্ষেত্রে বলছি কিন্তু আমি এটা অল ওভার বেনিফিশিয়ারির কথা বলিনি। ম্যাচিং আধারে যেহেতু মায়ের তোমার হচ্ছে মায়ের প্রোফাইলে এবার ফ্যামিলি ঢুকবে, মেম্বার মানে বাচ্চা ঢুকবে, তো সেই কারণে কিন্তু এখানে নো ডাটা ফাউন্ড দেখানোর কারণ একটাই যে এর যে বাচ্চাটা রয়েছে, এই মায়ের যে বাচ্চাটা রয়েছে তার আধারে কিন্তু তার বাবার আধার দিয়ে তার সেই বাচ্চাকে রেজিস্ট্রেশন করা আছে, তো সেই কারণে এখানে নো ডাটা ফাউন্ড। ভয় পাওয়ার কিছু নেই। আমরা নিচে যে সার্চ বাই নেম রয়েছে সেখানে এখন কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু এখানে সমস্ত বাচ্চার নাম রয়েছে। এই পেজটাতে এখনই কিছু দেখতে পাচ্ছ না, সমস্ত বাচ্চার নাম কিন্তু এখানে রয়েছে, কারণ ওই যে বললাম পেজটা লোড নিচ্ছিল। দেখো এখনই দেখাচ্ছি, এই যে দেখেছো এখানে সমস্ত বাচ্চার নাম, এখানে অল ওভার পোষণ ট্রেকারে যত বাচ্চা আছে শূন্য থেকে ছ বছরের সমস্ত বাচ্চার নাম এখানে পেয়ে যাবে। তো আমরা যেহেতু ওখানে নো ডাটা ফাউন্ড দেখালো, সেই জন্য আমরা এখান থেকে এই মায়ের বাচ্চাটাকে সিলেক্ট করে নেব। তো এই বাচ্চার মানে এই মায়ের বাচ্চা ছিল সাফিরা ইয়াসমিন, এই বাচ্চাটাকে এখন আমরা সিলেক্ট করব। সিলেক্টটা কি করে করব, ওই যে ডান দিকে গোল মতো যে চিহ্নটা রয়েছে সেখানে হাত দেব। দেখো আমি বাচ্চাটাকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরেই সঙ্গে সঙ্গে নিচে দেখো সাফিরা ইয়াসমিন ফ্যামিলি মেম্বার রয়েছে, আর পাশে কিন্তু প্রসিড কথাটা লেখা রয়েছে। তো আমাদের এক্ষেত্রে সেকেন্ড স্টেপ কি হবে, এই বাচ্চা সিলেক্ট করার পরে প্রসিড বাটনে আমরা হাত দেব, ঠিক আছে। তো প্রসিড বাটনে আমি হাত দিয়ে দিচ্ছি।
যখনই আমরা প্রসিড বাটনে হাত দেব তখন ঠিক এইরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আধার নাম্বার হাইড করা রয়েছে, মায়ের আধার নাম্বার এটা, তারপরে বাচ্চার নাম। এবার বাচ্চার নাম কি রয়েছে, সাফিরা ইয়াসমিন দেখতে পাচ্ছ, জেন্ডার ফিমেল রয়েছে, ডেট অফ বার্থ আমি হাইড করে মানে মুছে দিয়েছি, তো ডেট অফ বার্থ তো এখানে অটোমেটিক বসানো থাকবে। আমাদের কাজ হবে relationship with head of family থেকে, সেখান থেকে আমাদেরকে দু তিনটে জিনিসকে সিলেক্ট করে নিয়ে বসাতে হবে। তার আগ পর্যন্ত কিন্তু অটোমেটিক ব্লক করা থাকবে, মানে বসানোই থাকবে। দেখো আমি সম্পর্কটাকে রিলেশনশিপ যেটা রয়েছে সেটা সিলেক্ট করতে সিলেক্ট করার জন্য ওই তীর চিহ্নতে হাত দিতে হবে। তো হাত দেওয়ার পরে এখানে তিনটে সম্পর্ক দেখতে পাবে, সন, ডটার আর হাজবেন্ড, মানে ছেলে, মেয়ে এবং স্বামী। এছাড়া অন্য কোনো সম্পর্ক কিন্তু এখানে নেই, ঠিক আছে, এখানে আর অন্য কোনো সম্পর্ক নেই। তো সেই কারণেই হেড অফ the ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু মেয়েদেরকে প্রেফারেন্স করা হয়েছে, মানে মাদেরকে প্রেফারেন্স করা হয়েছে। Head of the family husband হবে না, আমরা এক্ষেত্রে হেড অফ the family মাদেরকেই করব, তাহলে সেক্ষেত্রে আমাদের সম্পর্কটাকে সাজাতে সুবিধা হবে। তো এই মায়ের যে বাচ্চা সাফিরা ইয়াসমিন, তো এটা মেয়ে, মায়ের সাথে এই বাচ্চার কি সম্পর্ক, মেয়ে, তো সেই কারণে আমি কিন্তু ডটার সিলেক্ট করে নিচ্ছি। তোমাদের যার যেটা বেনিফিশিয়ারি সম্পর্ক সেটা তোমরা বসাবে। তো ডটার আমি সিলেক্ট করে নিলাম। Relationship with head of family, head of ফ্যামিলির সাথে সম্পর্ক ডটার বসে গেল। তারপর বলছে কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, এই বাচ্চা তো ম্যারিটাল নয়, আদার্স, এর ক্ষেত্রে আমরা ম্যারেড দিব না, এক্ষেত্রে আমরা আদার্স দিব। ম্যারেডটা কোথায় সিলেক্ট করেছিলাম, যখন মাকে নিয়েছিলাম। মা কোন ধরনের মা, প্রেগনেন্ট না ল্যাকটেটিং না আদার্স, ঠিক আছে। আদার্স কখন বসাবো সেটা পরে, অনেক পরে আসছি আমি। তো এটা ল্যাকটেটিং মা ছিল, তাই জন্য তখন ল্যাকটেটিং সিলেক্ট করেছিলাম। কিন্তু যখন বাচ্চাকে আমি তার ফ্যামিলিতে ইনক্লুড করছি, তো এর বাচ্চা তো আর বিবাহিত নয়, তো সেক্ষেত্রে এই জন্য আমরা এখানে আদার্সকে সিলেক্ট করব। তারপর বলেছে whether willing to avail following I C D S services supplementary food, এই এই বেনিফিশিয়ারি বা এই বাচ্চা কি আইসিডিএস এর যে সার্ভিসগুলো আছে সেগুলোকে দেওয়া হয় বা সেগুলো ফলো আপ করে নাকি, এবং আইসিডিএস এর যে সাপ্লিমেন্টারি ফুড রয়েছে সেটা নিচ্ছে কিনা। তো অবশ্যই ইয়েস, ইয়েস করার পরে আমরা কি করব, নিচে যে সাবমিট এবং প্রসিড কথাটা রয়েছে, সাবমিট অ্যান্ড প্রসিড, এই বাটনে আমরা হাত দেব, এখানে আমরা প্রেস করব। যখনই সাবমিট অ্যান্ড প্রসিড বাটনে হাত দেবে তখন ঠিক পেজটা অটোমেটিক ব্যাক হয়ে এইভাবে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ ফ্যামিলি মেম্বার অ্যাডেড সাকসেসফুলি, মানে এই যে head of the family Azmira Banu, তার মানে তার প্রোফাইলের সাথে, তার পরিবারের সাথে যে তার বাচ্চাকে আমি অ্যাড করলাম সেটা সাকসেসফুল অ্যাড হয়ে গেল, ঠিক আছে, মানে সংযোজন হয়ে গেল। কিন্তু এখানেই আমার কাজটা শেষ নয়। এবার এই ফ্যামিলিকে তো রেজিস্টার করতে হবে, তাই না? মানে এই যে বাচ্চাটাকে নিলাম, এটা আমার অ্যাড তো সাকসেসফুল হলো, কিন্তু রেকর্ডটাকে তো রেজিস্টার করতে হবে। তার জন্য কি করব, এই যে নিচে ডান বাটন কথাটা রয়েছে, ডান কথাটা সেখানে আমরা প্রেস করে দেব। যখনই প্রেস করে দেব তখন এটা সাকসেসফুল রেজিস্ট্রেশনও কিন্তু হয়ে যাবে, মানে রেকর্ডটা রেজিস্টার হয়ে যাবে। তো আমি ডান বাটনে এখন হাত দিয়ে দিচ্ছি।
যখন ডান বাটনে হাত দেবে তখন দেখবে পেজটা এরকম দেখাবে। এখানে একটুখানি লোডিং, কালকে অনেক দিদিদের এই সমস্যাটা হচ্ছিল, আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে এস এম এস করছে, দিদি আমার কি কোথাও ভুল হচ্ছে নাকি, বা আমার কেন দেখাচ্ছে না এরকম পেজটা, এখানে যে কালারিং পেজটা হচ্ছিল পিঙ্ক, গ্রিন, ঠিক আছে, ব্লু। তো দেখো এটা কোনো ভয় পাওয়ার কিছু নেই, ওই যে লোড নিতে একটু সময় নেবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ আজমিরা বানু মেম্বার ওয়ান, মানে একজন মেম্বারকে অ্যাড করা হয়ে গেছে। এখানে দেখাবে যে কতগুলো পরিবারকে আমি রেজিস্টার করলাম, তার মধ্যে ছেলে কতজন, মেয়ে কতজন, ঠিক আছে, মানে মা কতজন, এই সংখ্যাগুলো এখানে দেখাবে। তো তার জন্য কি করব, হয় আমরা ওয়েট করব, যদি দেখি ওয়েটের পরও আসছে না তখন ঠিক উপরে দেখো কালো মতো, মানে কালো রঙের বক্সে আমি রেখেছি ক্লাউড বাটনটাকে বা চক্রের মতন, সেটাকে বারবার প্রেস করলে পরে এখানে কিন্তু সেই সংখ্যাটা চলে আসবে। কেমন আসবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক এরকম একটা পেজ কিন্তু দেখাবে। এখানে দেখো নাম্বার অফ ফ্যামিলিজ তিন, মানে তিনটে পরিবারকে রেজিস্টার করা হয়েছে, তার মধ্যে মা তিনজন আর ফিমেল চিলড্রেন হচ্ছে ছজন। এই জন্য এই সার্কেলটা শুধুমাত্র সবুজ এবং পিঙ্ক কালারের হয়ে আছে এবং তার মাঝখানে নয় রয়েছে, ছয় আর তিন নয়, তিনটে ফ্যামিলি কিন্তু নজন মোট মেম্বার, ঠিক আছে, এইভাবে কিন্তু রয়েছে। তো তোমাদের এরকম দেখাবে, ওই ক্লাউড মতো চিহ্নটাকে একটু বারবার প্রেস করবে, তাহলে দেখা মানে দেখতে পাবে যে এরকম পেজ চলে এসেছে। আচ্ছা, তো মোটামুটি বোঝাতে পারলাম যে প্রথমে আমরা প্রেগনেন্ট বা ল্যাকটেটিং মাকে নিয়ে আমরা প্রোফাইল ক্রিয়েট করব, তারপরে তার বাচ্চাকে আমরা কি করে ইনক্লুড করব। আগে আমরা তার বাচ্চাকে ইনক্লুড করে নেব, আমাদের পোষণ ট্রেকারে যে বাচ্চাগুলো রয়েছে তাদেরকে আগে ইনক্লুড করি, ঠিক আছে। আমরা একটু একটু করে যাই, একবারে যদি সবটা যেতে যাই তাহলে আমাদের প্রবলেম হয়ে যাবে। এক্ষেত্রে আরেকটু বলে রাখি, কমেন্ট সেকশনে বেশ এক দুজন, আমি ঠিক জানি না তারা আইসিডিএস ওয়ার্কার কিনা, একটু নেগেটিভ টাইপের কমেন্ট করেছে। তো আমি তাদের স্পেশালি বলবো যে দেখো, তোমাদের যদি মনে হয় যে খুব শর্টের মানে শর্ট পছন্দ, বেশি ডিটেলস ভিডিও ভালো লাগছে না, তাহলে ইউটিউবে অনেক শর্ট ভিডিও রয়েছে। ইভেন এগুলো নিয়ে অনেকে খুব শর্ট, খুব খুব স্পিড পোস্ট করে, খুব স্পিড ভিডিও করে, তো সেই চ্যানেলগুলো তোমরা ফলো করতে পারো। আমি যাবো না যে আমার চ্যানেলে কেউ নেগেটিভ ভাইব দিক, আমি খুব একটা কিন্তু নেগেটিভ পার্সন নই, আমি কাজ করতে ভালোবাসি এবং কাজকে ডিটেলসে বুঝতে ভালোবাসি। আর আমাদের বড় একটা মেজর ইস্যু যে আমরা কোনো কিছুকেই খুব ভালোভাবে দেখি না, শুনি না, বুঝি না, কিন্তু মন্তব্য করার জন্য সবসময় তৈরি হয়ে থাকি। তো প্লিজ এই বিহেভিয়ারটাকে একটু চেঞ্জ করো। আর কাজটা আমাদেরই, আমাদেরকেই করতে হবে আর আমাদেরকেই বুঝে নিতে হবে, আমাদেরকে বোঝানোর জন্য কেউ নেই। আমি যেমন অন্য দিদিদের কাছ থেকে বুঝি, আমার এখানে অনেক দিদিরা আছে যারা আমাকে সঠিক সলিউশন দেয় যে দিদি এটা তো এইভাবে করেছিলাম, তাদের কাছ থেকে আমি নতুন কিছু শিখে আমি এগুলো ভালোবাসি। তো তোমাদের যাদের খুব মনে হয় যে না এত ডিটেলস ভিডিওর প্রয়োজন নেই, খুব শর্ট হলে খুব ভালো হয়, তাহলে আমি রিকোয়েস্ট করব তাদেরকে যে তোমরা অন্য কোনো চ্যানেল দেখো যেগুলোতে খুব পাঁচ মিনিট ছ মিনিটে শর্টলি বোঝানো হয়, তো সেখানে তোমাদের আমার মনে হয় টাইম বেঁচে যাবে আর বেনিফিটও হবে। শুধু শুধু নিজের নিজের নেগেটিভ এনার্জিটাকে এই চ্যানেলে না দেওয়াটাই বেটার।
যাই হোক, তো এটাই ছিল ভিডিও যে আমরা মায়ের সাথে তার বাচ্চাকে কি করে ইনক্লুড করব। আমরা আগামীকালকের ভিডিওতে দেখব যে মায়ের সাথে যদি কোনো মায়ের আধারের এগেনস্টে ডাবল বেবি থেকে থাকে, যদি কোনো মায়ের আধার নাম্বার দিয়ে দুটো বা তিনটে বাচ্চা পোষণের রেজিস্ট্রেশন হয়ে থাকে, তাহলে তাদেরকে আমরা কি করে অ্যাড করব, ঠিক আছে। আমি তো বলেই দিলাম যে আমি একটু একটু করে যাব, আমি একবারে কিন্তু যাব না, তাহলে সব মাথা দিয়ে বেরিয়ে যাবে আর সমস্ত ভুল হয়ে যাবে। তোমরা শুধু ধৈর্য সহকারে ভিডিওগুলোকে না দেখতে পাও, অ্যাটলিস্ট শোনো, শুনলেও অনেকটা কাজে দেয়। আরও জিনিস করতে পারো, বারবার একই ভিডিও শুনতেও হবে না বা দেখতেও হবে না। খাতা কলম নিয়ে বসো, ভিডিও চালাও, পজ করো, পজ করে না step one, step two, step three কীভাবে যাচ্ছি কীভাবে যাচ্ছি, বা অ্যারো অ্যারো করে করে লিখতে থাকো, দেখবে যে খুব ইজি হয়। আমি কিন্তু এইভাবেই শিখি, ঠিক আছে। যখনই নতুন কিছু আসে, অনেক প্রসেস থাকে একটা জিনিসের মধ্যে, আমি খাতায় নোট ডাউন করে নিই যে এটার পরে এটা, এটার পরে এটা, এটার পরে এটা, সেই জন্য কাজ করতে অনেকটা সুবিধা হয় এবং একটু ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো যাই হোক, ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারা স্টেপ ওয়ানের পরে মানে পার্ট ওয়ানের পরে পার্ট টু কী করে অ্যাড হবে সেটা যেন জানতে পারে। এবং আগামীকালকে আমি ঠিক আবারও ভিডিও এনে দেবো, ফ্যামিলি সার্ভের উপরেই আনবো যে এবার কোনো মায়ের যদি ডাবল বেবি বা ট্রিপল বেবি থেকে থাকে তাহলে তাদেরকে আমি কি করে অ্যাডিশন করব, ঠিক আছে। তোমাদের যা কিছু জানানোর আছে বা বলার আছে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপেও জানাতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে এস এম এস করো, ফোন করো না, ফোন ধরতে অসুবিধা হয়। বাকি কমেন্ট সেকশনেও তোমরা জানাতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, আর জানাতে ভুলবে না যে ভিডিওটা দেখে তোমাদের কতটা হেল্প হলো। নতুন কিছু থাকলে সেটাও আমাকে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.